হ্যালো বন্ধুরা, আমি দিলদার, যেভাবে আপনাদের দিল পর্যন্ত পৌঁছায় আজ পৌঁছে গেছি এপিসোড নম্বর 2। দুটো রোল নিয়ে মালদার দুটো ফেমাস ফাস্ট ফুডের দোকান থেকে নিয়ে এসেছি আমি রোল, আর কোনটার টেস্ট বেশি ভালো, প্রাইস কম্পারিজন সমস্ত কিছু দেখাবো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমার ডান দিকে দেখতে পাচ্ছ গৌরবের ফেমাস রোল চিকেন রোল, আর দেখতে পাচ্ছ আমার বাম দিকে মালদা ফুড জোনের ফেমাস চিকেন রোল। তো দুটো প্রাইস নিয়েছে, এই যে গৌরবের রোলটা নিয়েছে 70 টাকা চিকেন রোল, আর এইদিকে মালদা ফুড জোনেরটা নিয়েছে 80 টাকা। এবং কিরকম প্যাকেজিংটা আপনাদের একটু দেখাই। তো গৌরবের প্যাকেজিংটা জাস্ট এই যে দেখতে পাচ্ছেন, আর মালদা ফুড জোনেরটা এই, ও মোটামুটি প্যাকেজিং সেম। ভিতরে আমি খুলে দেখানোর চেষ্টা করব। তো এই দেখতে পাচ্ছ গৌরবের রোল সাইজটা এই আমার হাতে দেখতে পাচ্ছ, আর মালদা ফুড জোনের রোলের সাইজ হচ্ছে এইটা। তো এই যে দেখো দুটো লাগালাম পাশাপাশি, গৌরবেরটা সাইজ ছোট আর মালদা ফুড জোনেরটা হলো বড়, দেখতেই পাচ্ছ তোমরা। তবে টেস্ট ওয়াইজ কিরকম লাগে সেটাই দেখবো, স্টাফিং কেমন আছে, তো কোনটা বেস্ট আমার মতে সেটাই আপনাদের এখন দেখাবো। এবার আমি ট্রাই করে দেখবো গৌরবের এগ রোল তো কিরকম আছে। এটাও চিকেন রোল, তো আমি ট্রাই করে দেখছি একটা বাইট নিয়ে। দুর্দান্ত লেভেলের টেস্ট আছে। এইবার দেখবো মালদা ফুড জোনের চিকেন রোলটা কিরকম লাগে, তো সেটা একটা বাইট নিয়ে দেখবো। এটাও ছিল দুর্দান্ত লেভেলের। মোটামুটি টেস্ট ওয়াইজ দুটাই বেস্ট নিজের জায়গায়। এবার দেখি ভিতরে কার স্টাফিং কিরকম রয়েছে। তো প্রথমে গৌরবেরটা খুলছি আমি, দেখতেই পাচ্ছ। তো গৌরবের স্টাফিং 1 2 3টা চিকেন রয়েছে, আর স্টাফিংটা দেখতেই পাচ্ছ। আর এখানে আমি মালদা ফুড জোনেরটা স্টাফিং খুলবো কি আছে ভিতরে। তো এখানে দেখতেই পাচ্ছ এদের স্টাফিং একটু বেশি, 1 2 3 4 5, 5টা চিকেন, এখানে 3টা চিকেন। এদের একেবারে তান্দুরি টাইপ রাখছে, আর এদিকে একটু অন্য ফ্লেভার অন্য কালারে রাখছে। গৌরবেরটা হলো 70 টাকা এবং মালদা ফুড জোনেরটা হলো 80 টাকা। তো 80 টাকা হিসেবে একটু সাইজটাও বড়, প্লাস চিকেন পিস দেখতেই পাচ্ছ 1 2 3 4 5টা। তো আমি 80 হিসাবে মনে করছি এটা অর্থেবল, কারণ বড় আছে প্লাস চিকেনটাও বেশি রয়েছে। দুটোর মধ্যে অবশ্যই পার্থক্য রয়েছে চিকেনের ক্ষেত্রে। এদের চিকেনটা যারা চিকেন কষা খেতে পছন্দ করো তাদের জন্য গৌরবেরটা বেস্ট, আর যারা মনে করছে স্মোকি ফ্লেভার এবং চিকেন টিক্কা বা তান্দুরি খাবেন তো তান্দুরি ফ্লেভার পেয়ে যাবেন। এখানে দেখতেই পাচ্ছ এটা হলো তান্দুরি ফ্লেভারের পুরোটাই, এই যে দেখো পুরো তান্দুরি ফ্লেভার, যেটা হলো মালদা ফুড জোন। আর এইদিকে আমি গৌরবেরটা দেখানোর চেষ্টা করবো আপনাদের, এটা হলো একদম চিকেন কষা টাইপ। তো 80 টাকা হিসাবে আমার কাছে, আমার তো স্মোকি ফ্লেভার ভালো লাগে, সেক্ষেত্রে Malda food zone is the best. তো দুটো মাংসের মধ্যে কম্পারিজন করব, যেটা হলো এখানে মালদা ফুড জোনেরটা খুব সফট হয়ে আছে, খুব সুন্দর, খুব সফট রয়েছে, দেখতেই পাচ্ছ মালদা ফুড জোনেরটা। আর এখানে গৌরবেরটা আমি দেখানোর চেষ্টা করব, একটু মজবুত বা হেভি টাইপের, কড়া টাইপের হয়েছে, মানে একটু আর সিদ্ধ হলে ভালো হতো। তো আমি দুটাই ট্রাই করে দেখবো। এখান থেকে আমি মালদা ফুড জোনেরটা নেবো এক পিস, আর এক টুকরো নেবো গৌরব রোল কর্নারের। তো এটা ট্রাই করে দেখি। ভাই চিবাতে পারছি না, চিবাতে পারছি না, জাস্ট দেখো। আর এটা আমি ট্রাই করে দেখছি এবার, যেটা হলো মালদা ফুড জোন। ভাই এটা আমি চিবিয়ে গিলে নিতে পেরেছি, আর এটা আমি এই দেখো রবার্টের মতন হয়ে গেছে। তো আমার কাছে বেস্ট মালদা ফুড জোন, আমার কাছে বেস্ট। আপনাদের কোনটা বেস্ট আপনারা অবশ্যই কমেন্টে বলুন। আজকের ভিডিওটা এখানেই, পরের ভিডিওটা দেখতে গেলে অবশ্যই DILDAR Entertainment এবং ওয়াইস মিডিয়া চ্যানেলকে এবং ফেসবুক পেজকে ফলো করতে হবে। তো নেক্সট ভিডিওর জন্য তৈরি থাকুন। আজকের মতন টাটা।